জেরুজালেমের হৃদয়ে দাঁড়িয়ে আছে ইসলামের তৃতীয় সর্বাধিক মর্যাদাপূর্ণ স্থান আল আকসা মসজিদ, মুসলমানদের আধ্যাত্মিক ইতিহাসে যার গুরুত্ব অপরিসীম। কিন্তু পবিত্র এই স্থানটি বহু দশক ধরে উত্তেজনা, সংঘাত ও রাজনৈতিক দখলদারিত্বের কেন্দ্রবিন্দু হয়ে আছে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর ইসরায়েল পূর্ব জেরুজালেম দখলে নেওয়ার পর থেকেই এলাকাটির প্রশাসনিক দায়িত্ব কাগজে কলমে জর্ডানের ওয়াকাফ কর্তৃপক্ষের হলেও বাস্তব নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে থাকে। এর ফলে ধর্মীয় মর্যাদাপূর্ণ স্থানগুলোতে মুসলিমদের অধিকার বারবার চাপে পড়ে। ইসরায়েলি কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরে আল আকসার চারপাশে এবং ভূগর্ভে তথাকথিত প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের নামে খনন কাজ চালিয়ে যাচ্ছে। এসব কার্যক্রমকে ফিলিস্তিনিরা মনে করেন মসজিদের স্থায়িত্ব ও ঐতিহ্যের উপর হুমকি। আল আকসা প্রাঙ্গণে ইহুদিদের উপাসনা নিষিদ্ধ থাকলেও চরমপন্থী কিছু জায়নবাদী নেতা, বিশেষ করে সরকারের প্রভাবশালী সদস্যরা, নিয়মিত পুলিশি সুরক্ষায় প্রাঙ্গণে প্রবেশ করে থাকে। তাদের এই আচরণকে অনেকে মুসলিমদের পবিত্র স্থানটিতে ইহুদিদের প্রবেশকে ধীরে ধীরে স্বাভাবিক করে তোলার প্রচেষ্টা হিসেবে বিবেচনা করেন। পবিত্র আল আকসা শুধু একটি মসজিদ নয়, এটি মুসলিম বিশ্বের আবেগ, ইতিহাস ও পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। আর এ কারণে এটিকে ঘিরে উত্তেজনা শুধু ভূখণ্ডের নয়, বরং সমগ্র মুসলিম উম্মার গভীর অনুভূতির সঙ্গে জড়িত।